নিয়োগের দাবিতে আবারও পথে নামে জেআরবিটি গ্রুপ ডি পরীক্ষার্থীরা। মঙ্গলবার অফিস লেন স্থিত জেআরবিটি বোর্ডের সামনে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে এক বিক্ষোভ কর্মসূচির আয়োজন করে তারা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে একজন বেকার যুবক জানায়, দীর্ঘ 4 বছর ধরে তারা অপেক্ষা করে আসছে। অবশেষে মঙ্গলবার তারা রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং মন্ত্রী টিঙ্কু রায়ের সাথে দাবি রাখেন যেন অতি সত্বর তাদের মেরিট লিস্ট প্রকাশ করা হয় এবং সর্বশেষ তারা জানায়, প্রত্যেকেই শিক্ষিত বেকার, যার দরুন এই আন্দোলনের ফলে কোনো ধরনের পথচারীদের অসুবিধের সম্মুখীন হতে দেবে না। তবে সর্বশেষ দাবি হলো 2024 সালের 20 আগস্ট অর্থাৎ মঙ্গলবার যেন তাদের সেই ফলাফল ঘোষণা করা হয় রাজ্য সরকারের তরফ থেকে।
প্রথমত এখানে এসেছে যে জেআরবিটি আমাদের 2020-এর 3 ডিসেম্বর আমরা নোটিফিকেশন জারি, তারপরে সেক্ষেত্রে করোনা কালীন আমরা এক বছর পিছিয়ে পরীক্ষাটা হয়েছে। তো আজকে 2024-এর 20শে অগাস্ট, মানে সবচেয়ে বড় একটা সংখ্যা, বেকার সংখ্যা, এখানে 2500 পোস্টের সংখ্যা। এই সংখ্যাটা আজকে আমরা দীর্ঘ 4 বছর ধরে অপেক্ষা করতে করতে আমরা একটা বিরক্তকর হয়ে গেছি। আজকে আমরা মাননীয় যিনি মুখ্যমন্ত্রী আছে আমাদের রাজ্যের এবং যিনি জেআরবিটির শ্রম দপ্তরের মন্ত্রী মাননীয় টিঙ্কু রায়, ওনাদের কাছে আমরা আবেদন যাতে আমরা আমাদের মেরিট লিস্ট যাতে আজকের মধ্যে প্রকাশ করে এবং জেআরবিটির যে জয়েন্ট রিক্রুটমেন্ট বোর্ড অফ ত্রিপুরার দপ্তরে যারা অধিদপ্তর আছে তাদের কাছেও আমরা রিকোয়েস্ট কর জুড়ে আর কি বলবো তাদের কাছে, আমাদের আজকের মধ্যে ফাইনাল মেরিট লিস্ট যাতে প্রকাশ করে তার জন্যই আমরা আজকে এই আন্দোলন। আর আমরা এখানে কাউকে ডিস্টার্ব করতে আসিনি, রাস্তার মানুষ রাস্তা দিয়ে যাবে, অযথা আমরা অফিসে ঢুকবো না, অফিসেও কারোকে আমরা ডিস্টার্ব করবো না। আমরা এখানে সবাই শিক্ষিত বেকার, সবাই শান্তিপূর্ণভাবে এখানে এসেছি যাতে আমাদের রেজাল্ট আজকের মধ্যেই প্রকাশ করে। তার জন্য আমরা আমাদের প্রত্যেকটা লোকের পক্ষ থেকে আমরা কর জুড়ে সবাই হাত জোড় করে আমরা তাদের কাছে রিকোয়েস্ট জানাচ্ছি যাতে আজকের মধ্যে ফাইনাল মেরিট লিস্ট প্রকাশ করে। তার জন্য
যে এর আগেও তো আপনারা এসেছিলেন, মানে কি?
এর আগে আমরা 4 থেকে 5 বার আমরা এর আগে আইছি, প্রত্যেকবারই কয় এমসিসির অজুহাত দেখায়। তো স্যার,
অজুহাত ইলেকশন অনেক কিছু অজুহাত।
এমসিসি চলাকালীন অবস্থায় ডিপিএসসি তিনটা ডিপিএসসি রেজাল্ট আউট হয়েছে, মেডিকেল কলেজের রেজাল্ট আউট হয়েছে, এগুলি কিভাবে হইতেছে? আমরা জেআরবিটির রেজাল্টটা হইতেছে না, এটা তো বোঝাইতেছে না। প্রত্যেকবার জিজ্ঞেস করলে একই কথা কয়।
তারা তো একবার লোকসভার পরে দিব, হ্যাঁ, এটা পঞ্চায়েত ভোটের পরে, মানে ইলেকশনে যাচ্ছে।
এখন।